আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? কার কার বুকে সে আগুনটা আসলে আছে? দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে প্রমাণ করে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইসলামের শত্রুরা নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। এই কথা বলে বাংলাদেশের মুসলমানরা ক্ষান্ত হয় নাই। তারা বলতেছে সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের অঙ্গীকার, এই যে আমাদের হুঙ্কার, এর সামনে আজকে দিল্লি থরথর করে যাচ্ছে, ওয়াশিংটন থরথর করে যাচ্ছে, বেইজিং থরথর করে যাচ্ছে, তেল আবিব থরথর থরথর করে যাচ্ছে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। আগে বলেছিলাম, এখন বলেছি, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। এদেশের শিকড় যে দিল্লিতে নয়, দিল্লিকে এই কথাটা আমরা ইদানিং সময়ে বোঝাই দিতে পারছি, ঠিক কিনা বলেন? দিল্লি খানিকটা পিছু হটেছে, খুব রাগান্বিত, সেই জায়গাটায় ওয়াশিংটন ঢোকার চেষ্টা করছে। আমরা রাজনীতি বুঝি কিনা, ঠিক কিনা বলেন? আমরা তাদেরকে ঢুকতে দেব, দুনিয়ার যে কোনো শক্তিকে ঢুকতে দেব, যে কোনো শক্তিকে আমরা ঢুকতে দেব, একটা সীমানা আছে এই পর্যন্ত, বন্ধুত্ব পর্যন্ত। আমাদের রাজনীতিকে গুছিয়ে দেওয়ার জন্য, আমাদের অর্থনীতি চাঙ্গা হওয়ার জন্য, আমাদের আশেপাশের শত্রু থেকে একটু রক্ষা পাওয়ার জন্য আমরা অনেকে সহযোগিতা নিতে পারি, কিন্তু সহযোগীরা যদি বন্ধুত্বের চরিত্র ছেড়ে দিয়ে প্রভুত্বের চরিত্র ধারণ করতে চায়, তাহলে আমরা আরেকবার নড়ে চড়ে বসবো। আমরা তাদেরকে আরেকটা সবক শিখাইয়ে দিব। সেই জন্য যদি আরেকটু আমাদের নড়াচড়া করতে হয়, আরেকটু মেহনত করতে হয়, সেটার জন্য কারা তৈরি আছি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।